আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা সূরার কথা বলবো, সূরা ওয়াকিয়ার ফজিলত বলবো। যেসব মা বোনেদের সংসারে অভাব অনটন লেগেই থাকে, তাদেরকে বলবো সূরা ওয়াকিয়ার পড়ার জন্য। সূরা ওয়াকিয়া পড়বেন। আর সূরা ওয়াকিয়ার ফজিলতটুকু আমি আজকে এই ভিডিও তুলে ধরবো। সবাই মন দিয়ে ভিডিওটা দেখবেন আর সবার সাথে শেয়ার করে দিবেন। সূরা ওয়াকিয়ার ফজিলত। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে, যেই ব্যক্তি প্রতি রাতে সূরায়ে ওয়াকিয়া পাঠ করিবে, কখনো তাহাকে অভাব স্পর্শ করিবেন না। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা প্রতি রাতে তাহার কন্যাগণকে সূরা ওয়াকিয়া পড়িবার জন্য আদেশ দিতেন। দেখেছেন? দেখেছেন সূরা ওয়াকিয়ার কতটুকু ফজিলত? এই সূরা পড়লে কখনো অভাব অনটন হাতে লাগেই না। আর এটা প্রমাণ। সূরা ওয়াকিয়ার ফজিলত যথেষ্ট বর্ণিত আছে। একটি রেওয়ায়েতে আছে, যে ব্যক্তি সূরায়ে হাদিস, ওয়াকিয়া ও আর রহমান পাঠ করিবে, সে ফেরদাউস বেহেশতের বাসিন্দা বলিয়া অভিহিত হইবে। এরপর রেওয়ায়েতে আছে, সূরা ওয়াকিয়ার প্রকৃতপক্ষে সূরাতুল গিনা, ইহাকে নিজেও পড় এবং সন্তানাদিকে শিক্ষা দাও। নিজেও পড়বেন, নিজের সন্তান আদিদেরকেও শিখাবেন সূরা ওয়াকিয়া পড়ার জন্য। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে উহা পড়ার জন্য খুবই তাকিদ আসিয়াছে। তবে পার্থিব চার বয়সের জন্য পাঠ করা বড়ই হীনমন্যতার কথা ও মানসিক সরলতা ও আখিরাতের নিয়তে পড়িলে দুনিয়া নিজে নিজেই হাত জোড় করিয়া উপস্থিত হইবে। সূরা ওয়াকিয়ার এটা ফজিলত। আমি সূরা ওয়াকিয়া পড়েছি, কিন্তু সূরা ওয়াকিয়া পড়লে নাকি অভাব অনটন লাগে না। এই জন্য আজকে ভাবলাম সূরা ওয়াকিয়ার ফজিলত, এই জন্য সূরা ওয়াকিয়ার ফজিলতটা এই ভিডিওতে তুলে ধরলাম। সবাই সূরা ওয়াকিয়া পড়বেন। দেখেছেন কিতাবে কিভাবে সুন্দর করে লেখা। আমি সব সূরাই কম বেশি পড়ি, সব সূরার অর্থও পড়ি, এই জন্য ভালো লাগলো আপনাদের কাছে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এটুকু আশা রাখলাম।